সুবিধাবাদীরা কখনো কারো শত্রু হয় না। কি ভাবছেন, সবসময় বন্ধু হয়েই থাকে? আর এই বন্ধু হয়েই আপনার ক্ষতিটা করে। তো প্রিয় ভাই বোনেরা, চলে আসলাম আজকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটিক, রাজকন্যা বাটিক কালেকশন। দেখেন, যে বাটিকটা দেখলেই আপনার মনটা ভরে যাবে। হ্যাঁ, আপনি একেবারে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা বাটিক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুবই রিজনেবল একটা প্রাইস। এই বাটিকগুলা খুব সাধারণত পাওয়া যায় না সচরাচর, খুবই রেয়ার একটা কোয়ালিটির এই বাটিক, কিন্তু আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ এভেলেবল পাবেন। হাজার হাজার পিস স্টক আছে আমার বর্তমান স্টকে আপনাদের জন্য চমৎকার কিছু কোয়ালিটি বাটিকের। হ্যাঁ, তো যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, সেট বাই সেট আকারে নিতে পারবেন অথবা আপনি ইচ্ছা স্বাধীনে নিতে পারবেন। এত সুন্দর এই বাটিক। এটা হচ্ছে জামাটা দেখেন, সম্পূর্ণ জামাটা থাকবে সুপার কোয়ালিটির মধ্যে, ফ্যাব্রিক্সটা থাকবে একেবারে অরিজিনাল 80-80 কোয়ালিটি না, এগুলো হচ্ছে 100 কাউন্টের সুতা, একেবারে 100-100 কাউন্টের সুতা থাকবে, প্রিমিয়াম প্রাইড কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই দিই, দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ দেখেন, একেবারে সুপার কিং সাইজ। হ্যাঁ, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, একেবারে ওভার সাইজ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, স্লিভসের কাপড় দেওয়া আছে ফুল স্লিভস। আর সালোয়ার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কত বড় একটা সালোয়ার। সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনি বড় সাইজের, একেবারে বিশাল বড় সাইজ, 2.5 হাত বহরের মধ্যে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো আলাদাভাবে দেখাই দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন। এটা হচ্ছে জামাটা থাকবে খুবই সুন্দর একটা কালার, এবং হচ্ছে দোপাট্টাটা আমি দেখাই দিতেছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, আরো একটা নতুন কালার। হ্যাঁ, এরকম 5টা কালার সেট করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর 5টা করে সেট করা আছে। দোপাট্টার মধ্যে পাইপিং করা আছে, টার্সেল দেওয়া আছে। সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির 2.5 হাত বহরের একটা সালোয়ার। যার যে ডিজাইন কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই কালার কোয়ালিটিগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অসাধারণ একটা কোয়ালিটি, অসাধারণ একটা কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে 1000 টাকার নিচে, ঠিক আছে? 1000 টাকার নিচে এই ধরনের বাটিক একেবারে অসম্ভব বললেই চলে, ঠিক আছে? এই ধরনের বাটিকের দেখা মেলা 1000 টাকার নিচে একেবারে অসম্ভব, যা সম্ভব করেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যারা যারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে আগ্রহী আছেন, আমাদের সাথে এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। ইনশাআল্লাহ দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে অস্থির লেভেলের মধ্যে। দেখেন এই ডিজাইনটা যদি আমি দেখাই, চুনরি চুনরি প্রিন্টের মধ্যে এত বেশি গ্লোরিয়াস একটা কোয়ালিটি, এত বেশি এক্সিলেন্ট একটা কালেকশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। আর বিশেষ করে আজকের লাইভের প্রত্যেকটা বাটিক কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সেম প্রাইস, একই প্রাইসের মধ্যে। দেখেন, হ্যাঁ, স্যালোয়ারটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে একেবারে সুপার এক্সক্লুসিভ কোয়ালিটি। দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনিয়ন কালার, এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সুতরাং যেটা যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই কালার কোয়ালিটি দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলা খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা কি রে ভাই, একেবারে পিত কালার যেটাকে বলা হয়, গাঢ় সবুজ কালার। হ্যাঁ, এত সুন্দর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট উভয় সাইডে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে প্যানেল করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এলিগেন্ট প্যাটার্নের এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক, ঠিক আছে? দেখেন বেশি পরিসর নাই, হয়তো 500-700 পিস প্রোডাক্ট আছে বর্তমান স্টকে। সুতরাং যারা যারা নিতে আগ্রহী আছেন, আমি জানি না আমি কারে কারে কত পিস দিতে পারবো, যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই এগুলা আপনি না দেখলে মিস করবেন, আর দেখে যদি অর্ডার না করেন তাহলে আফসোস করবেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা কালেকশন। দেখেন শিবুরির মধ্যে এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই ডিজাইনটার বিশেষত্ব হচ্ছে এটা সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। দেখেন সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে টাই ডাই প্রিন্ট করা আছে। দেখেন এত সুন্দর একটা ভাইব দিবে এই প্রোডাক্টটা যখন আপনি পরবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই অথেন্টিক প্যাটার্নের একটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে। দোপাট্টাগুলো থাকবে বিশাল সাইজ, কিং সাইজ, 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি থাকবে একেবারে অথেন্টিক। আমরা সব সময় একটু এক্সট্রা প্রিমিয়াম কিছু আপনাদের জন্য করার চেষ্টা করি। দেখেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, শত শত কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যত শত কালেকশন লাগবে, যত শত প্রোডাক্ট লাগবে, চলে আসতে হবে কোথায়? শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, সুপার ডুপার হিট ভাই, মার্ভেলাস কোয়ালিটি, ঠিক আছে, মার্ভেলাস কোয়ালিটি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা, মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সালোয়ারগুলো দেখেন একেবারে লাল সবুজের পতাকা, ঠিক আছে, আপনার খাঁটি সাচ্চা বাংলাদেশ মনে হবে, ঠিক আছে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরলে আপনার বাইরে যায়, বুঝছেন, দেশের বাইরে যদি আপনি এটা পরে যান, আপনার পাসপোর্ট দেখাইতে হবে না, এটা পরলে বুঝে যাবে যে আপনি বাংলাদেশি। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কোয়ালিটিফুল কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে দিছি আপনাদের জন্য। সুতরাং আমার বোনেরা, আমার ভাইরা যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। যে কোনো প্রোডাক্ট লাগবে, ঠিক আছে, এভরিথিং আমাদের কাছে পাবেন, যা কিছু লাগবে সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও ঠিক আছে, আজকের এই কোয়ালিটি ছাড়াও কিন্তু আরো হাজার হাজার পিস, শত শত কালেকশন আছে আমার শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার সময় করে আসবেন, দেখেন কত শত প্রোডাক্ট আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের স্টকে করে রাখছি। প্রিন্ট, বাটিক, প্যাটেল, বুটিক্স, হ্যাঁ আরং বাটিক, সব ধরনের হ্যান্ড বুটিক্স সব কিছু পাবেন। এভরিথিং ভাই, কি লাগবে আপনার, কি চাই আপনার, সব কিছু পাবেন আমাদের এই একটা শোরুম, একটা হাসিব পারফেক্ট ফ্যাশন, একটা ছাদের নিচে। সুতরাং যে যখনই আমার ভিডিওটা দেখবেন, আসেন একটু ঘুরে যান, একটু আসেন, একটু সময় করে আসেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, প্রিন্টের জগতের একেবারে রাজধানী হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি যদি আমার শোরুমে আসেন ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কিরকম রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি। দেখেন এত শত ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে সালোয়ার কোয়ালিটি ভাই, সালোয়ার দিয়ে আপনি জামা বানাতে পারবেন, এত ভালো ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি সালোয়ারের মধ্যে। দেখেন হিউজ কালেকশন আছে, দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর, অনেক বেশি অসাধারণ একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। হ্যাঁ আরো হিউজ কালেকশন আছে প্রিন্টের মধ্যে, বাটিকের মধ্যে, বুটিক্সের মধ্যে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর বুটিক্সের এই কালেকশন গুলো, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। ভাই ভাবা যায় এত সুন্দর সুন্দর কালেকশন। জি হাসিব পারফেক্ট ফ্যাশন মানে এভরিথিং কোয়ালিটিফুল। দেখেন এত শত ড্রেস, এত শত ডিজাইন আছে আমাদের কাছে। ফাইন কটন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। হ্যাঁ দেখেন, ফাইন কটনের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। আলহামদুলিল্লাহ আমরা সবকিছু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, যার জন্য আমাদের কাছে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন ফেন্সি সব আইটেম, এগুলো কিন্তু মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। জর্জেটের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। ভাই দেখেন এত সুন্দর কোয়ালিটি, এত চমৎকার কালেকশন আমরাই দিচ্ছি। হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন ইনশাল্লাহ জিতবেন, ব্যবসা করে আপনি হতে পারবেন লাভবান হাসিব পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে ইনশাল্লাহ। তো আমি আবারও বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানাটা, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহে 7 দিন যে কোনো দিন খোলা থাকে, আপনার সুবিধা বুঝে আপনি চলে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিয়ে যেতে পারবেন আপনার সব পছন্দের কালেকশনগুলো। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।